হ্যালো, আমি মধুশ্রী, কাজের সূত্রে থাকি বার্লিনে, and welcome to our first mini vlog. আজকে যাচ্ছি আমরা স্যাটারডেতে কিছু বন্ধুদের সাথে দেখা করতে আর বাইরে লাঞ্চ করে একটু টাইম স্পেন্ড করতে। আমরা এসে গেছিলাম কিছুক্ষণ ড্রাইভ করেই এই সুন্দর একটা রেস্টুরেন্টে। যদিও লাঞ্চ নয়, এটা আমাদের ব্রাঞ্চ ছিল, কারণ আমরা আমাদের ব্রেকফাস্ট স্কিপ করে গেছিলাম। আমি নিয়েছিলাম স্যামন ফিশ আর একটা ড্রিঙ্ক, আর পঙ্কজ নিয়েছিল আমার হাজব্যান্ড একটা ভেজিটেরিয়ান আইটেম। লাঞ্চ করে বন্ধুদের সাথে কিছুক্ষণ কথা বলার পর আমরা চলে গেছিলাম শপিং করতে। অনেক দিন হয়ে গেছিল বাইরে গিয়ে এরকম অফলাইন শপিং অনেক দিন আমরা করিনি, তাই ভাবলাম আজকে একটু গিয়ে হেঁটেই জামা নিজে হাতে দেখেই শপিং করা যাক। পঙ্কজের জন্য কিছু নেওয়া হলো, ওর জন্যই বেশি নেওয়া হয়েছে, আমি কিছুই কিনিনি। মোস্ট অফ the জামা কাপড় ওরই কেনা হয়েছে এখানে। যাই হোক, ও যেহেতু শপিং করে না, তাই ওকে ভাবলাম ওর উচিত নেওয়া। আমি এর জন্য আর আমার জিনিসের মধ্যে ঢোকালাম না, কারণ আমার শপিং করতে অনেক টাইম লাগে। কিছু টুকটাক জিনিস কিনলাম, তারপরেই আমরা চলে গেছিলাম এই শপিং মলের ওপরে ছিল একটা কফি বার, সেখান থেকে কফি নিয়ে কিছুক্ষণ বসে দুজনে মিলে বেশ আড্ডা দিলাম আর ভালো টাইম স্পেন্ডও করলাম। আর তারপর চলে আসলাম আবার বাড়িতে। যদি তোমাদের এরকম ছোট ছোট জিনিস অ্যাবাউট জার্মানি ভালো লেগে থাকে তাহলে ব্লগটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।